রাস্তায় হাঁটার সময় একটা স্যারের মিনিব্যাগ পড়ে যায়। স্যার, আপনার মিনিব্যাগ। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখিনি সব টাকা পয়সা ঠিক আছে কিনা। এই ভাই শোনেন, আমার মানিব্যাগের টাকা ঠিক আছে নাকি দেখবো সব, আসেন আপনি। আমি তো সব ঠিক মতোই দিয়েছি। না না, আপনি আসেন, আপনার ব্যাগ চেক করবো। ও আচ্ছা ঠিক আছে স্যার, নেন দেখেন। এই আমার পায়ের নিচে দেখ তো কী আছে, দেখ একটু ভালো করে দেখ। ও ঠিক আছে স্যার, দেখি কী আছে। বেচারিটা মনে হয় গরিব, একে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করি। ঠিক আছে, সমস্যা নাই, ব্যাগে কোনো কিছু নাই, আমার ভুল হয়ে গেছে, নেন আপনার ব্যাগ নেন। ও ধন্যবাদ স্যার। স্যারটা আসলে অনেক ভালো, আমার ব্যাগটা চেক করে কিছু কী ব্যাপার ব্যাগের।